ডিম আলুর ঝোল, এটা কিন্তু খুব পরিচিত একটা খাবার, তাই না? আমরা খুব সহজে ঝটপট কিছু তৈরি করতে হলে মনে আসে প্রথম কি বলেন তো? ডিম আলু ঝোল। আমার তো খুবই পছন্দের তালিকায় আছে। তো আজকে আমি সেই রেসিপিটাই আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করব। খুবই অল্প মশলা দিয়ে রান্না করা খাবার শেয়ার করব আপনাদের সাথে। প্রথমে হচ্ছে আমি ডিম আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি রান্না করার জন্য। তো আমার তেলটা গরম হতে থাকুক। আর হচ্ছে আমি বলি আমার এই রান্নাটাতে কী কী লাগবে। প্রথমে আমার রান্নাটাতে এই যে ডিম লাগবে, আলু লাগবে, পেঁয়াজ কুচি লাগবে, আদা বাটা, রসুন বাটা লাগবে। আমি সেগুলো দেখাতে আপনাদেরকে স্কিপ করে গেছি, যাই হোক বলে দিলাম। আর যে এখানে আমি প্যানের মধ্যে তেল গরম করে হচ্ছে প্রথমে আমি ডিম আর আলুগুলো ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে বলতে মানে ডিম আর আলুটা যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে ভালো লাগে আসলে। আর ডিমটা একটু ভেজে নিলে সেটা আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি প্রথমে ভাজার জন্য এখানে হচ্ছে সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর সামান্য একটু লবণ ব্যবহার করেছি। এটা তো আমাদের সব মানে নর্মাল রান্নাতে আমরা যেভাবে করি সেভাবে। আমি খুব বেশি তেল মশলা দিয়ে রান্না করিনি বা ব্যবহারও করছি না, খুব সিম্পলিভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার ডিম আর আলুটা আমি ভাজতেছি। তো আমার ভাজাটা হচ্ছে দেখতেছিলাম যে ভাজাটা কতটুকু হয়েছে, মোটামুটি কিন্তু হয়ে গেছে আমার ভাজাটা। একটু ডিমটা আলুটা একটু লাল লাল হয়ে আসছে, তো আমি কন্টিনিউ করতেছি। তারপর এখন আমার ভাজা হয়ে গেছে, আমি ডিমটা উঠিয়ে নিব, সাথে আমি আলুগুলো উঠিয়ে নিব। যেহেতু আমি তেলের মধ্যে আমার অবশিষ্ট যে রান্নাটা আছে আমি সেটাও সারবো, সেজন্য আমি প্যানটা উঠাবো না, আমি এই তেলের মধ্যেই আমার ডিম আলু ঝোলটা রেডি করে ফেলবো। তো প্রথমে আমি হচ্ছে পেঁয়াজ কুচিটা দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে পেঁয়াজ বাটাও ইউজ করতে পারেন। তো আমি পেঁয়াজ কুচিটা ভালোভাবে হচ্ছে ভেজে নিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা করব না, আবার একেবারে কাঁচাও না, মোটামুটি ভেজে নিব। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি ব্যবহার করব। পানিটা হচ্ছে আপনাদের সুবিধা মতো বা অল্প একটু পানি ব্যবহার করতে হবে। তারপর আমি এখানে আমার যা যা মশলা লাগে সব ধরনের মশলা ইউজ করব। হলুদ বাটা, মরিচ বাটা, ধনিয়া গুঁড়ো, লবণ পরিমাণ মতো। তারপর হচ্ছে আদা রসুন বাটা, আমি আসলে পেঁয়াজ বাটার পরেই আমি দিয়েছিলাম। তো এখানে হচ্ছে আমার মশলাটা কষানোর পরে আমি ডিম আলুটা দিয়ে দিছি। তো আমি এখন যেহেতু আমার ডিম আলুটা ভাজা আছে, আমি সামান্য একটু কষাবো ডিম আর আলুর সাথে।
মশলাটা, যেন মশলাটা ভিতরে, যদিও আমার ভাজা হয়েছে তেমন ভিতরে না ঢুকালেও সমস্যা নাই। তারপর আমি মশলাটা ভালোভাবে ডিম আর আলুর সাথে মোটামুটিভাবে একটু কষাবো। তো আমার কষানো প্রায় হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু ঢেকে দিব সামান্য একটু। তো দেখতেই পাচ্ছেন ওদের কি অবস্থা, সেজন্য দেখার জন্য আমি আবার দেখলাম, দেখি আমার ডিম আর আলুটা অলরেডি কষানো শেষ, একটু হালকা তেল তেল ভেসে রয়েছে। তারপর আমি এখানে সামান্য একটু পানি ব্যবহার করব, যেহেতু আমি ঝোল করব, ডিম আলু ঝোল, সেজন্য পানি ব্যবহার করতে হবে। তবে আমি খুব বেশি পরিমাণ পানি ব্যবহার করব না, অল্প পরিমাণে পানি ব্যবহার করব। তো পানিটা হচ্ছে আপনার গরম পানি ইউজ করতে পারেন বা হচ্ছে ঠান্ডা পানিও ইউজ করতে পারেন, আপনাদের ইচ্ছে মতো সুবিধা মতো ব্যবহার করবেন। এটা খুব বেশি মশলা দিয়ে আমি রান্নাটা করতেছি না, আমরা ঘরের রান্না সাধারণত যেভাবে করি খুব সিম্পলি সেভাবে। তারপর আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে। একেবারে যদি না হয় তারপরে তো আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম, দেখতেছিলাম যে কেমন হয়েছে। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। আর ডিম আর আলুটা ফার্স্টে যদি আপনি ভেজে দেন তাহলে কিন্তু রান্নাটা অনেক মজার হবে। এই যে আমার রান্নাটা অলরেডি ফিনিশ, শেষ হয়ে গেছে। তো এটাই ছিল ফাইনাল লুক আমার রান্নার। আপনারা জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। And thanks for watching.